তুমি কি ছেলের সাথে সংসার করবা?
প্রশ্নই ওঠে না,
হ্যাঁ না, আমি বসা যে জায়গায় যে কথা কস বেটা,
মানে এক মুখেই শুনবেন, ওর মুখে শুনবেন না কিছু।
কথা কম মুরব্বী, আমি ন্যায় বিচারক, এই এলাকার সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ তা জানি, আমিও জানি। আর এখন উনি যে নাটকটা করতেছে যে একবার দিছে দেড় লাখ, একবার দিছে দুই লাখ, সাড়ে তিন লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা কাবিন, চার লাখ, আপনি বলে দিলেন সাড়ে চার লাখ, আবার পঞ্চাশ হাজার টাকা এখন তিন মাসের খাওয়ান বাবদ দিতে হইব পাঁচ লক্ষ টাকা, মানে জোর যার মূল্য তার। আপনারা যেটা নির্ধারণ করে দিবেন সেটাই আমাদের মাইনা নিতে হইব, এই তো।
আরো তো দেখি না ভাই।
ভাবির ডাক দে, আমার কথা কর।
ভাবি, ও ভাবি, ভাই আইছে ডাকে।
ও আসছে, আইতাছি আইতাছি।
হুম ভাবি আহেন। আইতাছে ভাই, আইছে ভাই,
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমান।
ও এই আসসালামু আলাইকুম। বয় বয় কেন বয়।
বসেন ভাবি, কোন কি হইছে ব্যাপারটা?
ভাই মেয়েটারে বিয়ে দিয়েছিলাম সুখের লাগিয়া, বুঝছেন, সুখ তো হইল না। এখন মায়েটারে নিয়ে আসবো, বুঝছেন। এখন শাশুড় বাড়ির লোকজন আইব,
কাবিন করছিলেন কত?
কাবিন পঞ্চাশ হাজার টাকা, বেশি না। এখন শোনেন কত হইল, এদের কাছ থেকে পাঁচ লাখ টাকা আদায় করবেন, দুই লাখ টাকা আপনার, বুঝেন তো কথা।
আরে ভাবি, এটি বলা লাগবো? আপনি দেন না বিচারের ভিতরে আমি কি করি, আমি যা বলবো খালি হ হ করে যাবেন, কোনো টেনশন করবেন না এগুলো।
এই জন্য তো বিষয়টা আগে থেকে আপনাকে বলছি।
আমি অন্তত শুধু আপনার জন্য, আমি ন্যায় বিচারক আপনার জন্য, বুঝেন নাই? দেখেন কি করি, আসতে দেন খালি।
আয়। আইছে ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। এই ছেলে বসো।
বস এখানে বস।
এই মেয়ে শোনো, এই যে দিকে তাকাও, তুমি কি ছেলের সাথে সংসার করবা?
প্রশ্নই ওঠে না।
তাহলে তো হয়েই গেল। তুমি যেহেতু ওর সাথে সংসার করবা না, তাহলে তো টানাটানির কোনো দরকার নাই, এই জায়গায় শেষ করে দেয় ভালো। কি মুরব্বী কি বলেন?
হ্যাঁ বলেন, আপনি বিচারক।
ঠিক আছে, তাইলে ভাবি কাবিন কত করছিলেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আমি দেড় লাখ টাকা বিয়ের পরে নিয়ে গেছে, আবার নিয়ে গেছে দুই লাখ টাকা।
তারপরে ছেলেরে কি দিছেন আরো?
এভাবে মেয়েকে কতবার যে টাকা দিছি সেটা আমি বলেও আপনাকে বোঝাতে পারবো না। খালি মেয়ে বিয়ে দেওয়ার পর থেকে দিতে আসি দিতে আসি দিয়ে দিতে আসি, একটু মেয়েটা শান্তি হইল না।
আম্মা এই কথা আপনি কেমনে কইতাছেন আমি তো বুঝলাম না কিছু।
এই ছেলে, এই এই এদিকে তাকা, একবারে চুপ, ঠোঁট বন্ধ।
এই এ বসো,
এত বড় মিছে কথা কয়, দুই তিন লাখ টাকা আপনি নিয়ে নিছি বলে বিয়ের পর।
এই বেটা আবার কথা কস বেটা, এ না আমি বসা যে জায়গায় যে কথা কস বেটা,
এ বসো।
মানে এক মুখেই শুনবেন, ওর মুখে শুনবেন না কিছু।
কথা কম মুরব্বী, আমি ন্যায় বিচারক, এই এলাকার সবাই জানে
হ্যাঁ হ্যাঁ তা জানি, আমিও জানি আপনি যে এলাকার অনেক কিছু হ্যান ত্যান ম্যাডাম, এটা তো জানি।
আমি হক কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
কেউ বলতে পারবেন আজ পর্যন্ত যে আমি অন্যায় কোনো কিছু করছি?
না প্রশ্নই ওঠে না।
আমার ভিতরে সবসময় ন্যায়পরায়ণতা কাজ করে, এটা বুঝতে হবে আপনাদের।
হুম এখন বলেন কি করতে হইব?
যতটুকু মোটামুটি আমি হিসাব পাইলাম তাতে আমি বুঝতে পারলাম যে প্রায় সাড়ে চার লাখ টাকার মতো ও নিছে ওর কাছ থেকে, প্রায় সাড়ে চার লক্ষ টাকা।
হুম
আর যেহেতু এনে ডিভোর্স হয়েই যেতেছে, ডিভোর্স হয়ে গেলে তো আর তিন মাসের খান খোরাক অবশ্যই আছে। সাড়ে চার লাখ টাকার হিসাব পাইছি না রে, তাহলে মিলজিল করে সাড়ে চার লাখ আর ওই পঞ্চাশ, আর তিন মাসের খোরাক মিলা জিলা পাঁচ লাখ দিয়ে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন? আমি চাই না এটার আর বাড়াইতে, যেমনে বলছি এমনি দিয়া ফুটে নেনতে।
একেবারে খুব সহজভাবে কইয়া ফেলাইলে না। এনে ওই যে উনিও বলল যে ওই পঞ্চাশ হাজার টাকা কাবিন আর দেড় লাখ টাকা নিছে, পরে দুই লাখ টাকা নিছে। আমি জানি পঞ্চাশ হাজার টাকা কাবিন, এবং আমি এই সংসার যে থাকবে না এটাও জানি। আমি ওই প্রিপারেশন নিয়েই আসছি।
না বাবা তুমি জিগাও যে দাঁড়াও, না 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 তুমি
শেষ করতে দে, শেষ করেনি, চুপ। আমি
এই পিচ্ছি বলো, এই এত কথা কসকা তুই,
হয়েছে, আমি বলতেছি তো,
তোমার না কইছি বেশি কথা কইবে না।
একবারে কিন্তু একবারে আড্ডি খুইলালামও কিন্তু।
শোনেন শোনেন, আড্ডি খুলতে হইব না, আমি বলতেছি শোনেন।
না তুমি জিজ্ঞেস করো কবে কবে টাকা নিছি,
এই চুপ বল।
এই আপনার ছেলের কি প্রাণের ভয় নাই?
এর কোনো প্রমাণ আছে?
আছে আছে।
হ্যাঁ, মাথা কিন্তু থাকবো না, ও তো ডাকাত, ওর নামে তো মামলা, বাড়াবাড়ি কম করেন একবারে।
কেন চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে? হ্যাঁ হ্যাঁ দেন। আমি
এই মুরব্বী কথা কম,
না না না, আপনি এইভাবে ভয় দেখাইলেও চলবে না। আমি ওই ধরনের প্রিপারেশন নিয়ে এখানে আসছি।
ধর আপনার প্রিপারেশন।
টাকা পঞ্চাশ হাজার কাবিন নামার ওই টাকাও আমি নিয়ে আইছি, কারণ আমি জানি যে সংসার যে টিকবে না, আমি বুঝে গেছি। এবং আপনার কাছে যে বিচার গেছে ওইটাও আমি জানি। আর এখন উনি যে নাটকটা করতেছে যে একবার দিছে দেড় লাখ, একবার দিছে দুই লাখ, সাড়ে তিন লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা কাবিন, চার লাখ, আপনি বলে দিলেন সাড়ে চার লাখ, আবার পঞ্চাশ হাজার টাকা এখন তিন মাসের খাওয়ান বাবদ দিতে হইব পাঁচ লক্ষ টাকা, মানে জোর যার মূল্য তার। আপনারা যেটা নির্ধারণ করে দিবেন সেটাই আমাদের মাইনা নিতে হইব, এই তো?
এই মুরব্বী এত কথা কনকে, ঠোঁটটার একটু বন্ধ রাখতে পারেন না?
হ্যাঁ বলেন। কই এত কথা বললাম?
আসার পর থেকে খালি মেশিনটা যে চালু করছেন বন্ধ হয় না, নাকি আমি বন্ধ করবো আপনার মেশিন?
হ্যাঁ কথা কত সুযোগই দেন না।
কথা বলার তো সুযোগই দেন না আপনি।
আপনি কি কথা কইবেন মিয়া?
ও মানে কোনো কথা বলতে পারবো না?
না কোনো কথা বলতে পারবেন না, অন্যায় করছেন আবার কথা কোন, চুরি চুরি আবার সিনা চুরি।
তাহলে গেট কি? হ্যাঁ, কি কি অন্যায় করছি?
হ্যাঁ
আপনারা একটা আন্দাজে একটা বিচার করে ফেলান আর গায়ের জোরে বইলা দেন, বাস ওইটাই নির্ধারণ হয়ে যায়। এটাই আপনাকে বিচার না?
এই মুরব্বী আইসেন পরে খালি ফালাফালি ফালাফালি শুরু করছেন। আপনি কি আমার চিনেন?
চিনি চিনি।
হ্যাঁ এদিকে তাকান, এই মিয়া এদিকে তাকান, এটা কি দেখছেন? হ্যাঁ এককার বোগলা করে আলাম মিয়া। এই এলাকায় আমার একটা ইজ্জত আছে, মান আছে, সম্মান আছে। আমি একটা ন্যায় বিচারক, আমার মুখের কথার দাম আছে।
আপনার ন্যায় বিচার থেকে
আমি যেটা বলবো সেটা, এক পিচ্ছি পলা চোখ, আমি যেটা বলবো সেটা, আমার কথার উপরে কোনো কথা হবে না। আমি যেই রায় দেবো সেই রায় মাথা বাইতে নিতে হইব, নাহলে একবারে কিন্তু।
হুম, আপনি ন্যায় বিচারক। হ্যাঁ, আপনি জোর জুলুম কইরা নির্যাতন কইরা টাকা পাঁচ লাখ দাবি করবেন, দশ লাখ দাবি করবেন, আমি বাড়ি ঘর বিক্রি করে না তারপরে টাকা দেবো না। প্রয়োজন আমি আইনের আশ্রয় নেবো, আমি আইন আদালতে যাবো, দেশে বিচার আছে। আপনি জোর জুলুম করে আমার মাথার মধ্যে গছাই দিবেন, আমি টাকা দিব কোত্থেকে?
এই বেটা এনে বয় বয়, তুই বিচার কর, আমার বিচার তোর পছন্দ না, তুই বিচার কর। এই বেটা এই পুরো এলাকায় বেটা বিচারককে আমি একা বিচারক, যে এনে যে বিচার হয় বেটা আমারে ডাকে, আমার মুখের একটা কথার মূল্য আছে বেটা। তুই কি মনে করস আমারে?
হুম, আপনি বিচার করেন না জুলুম করেন?
এই বেটা কথা কম ক, আমি জুলুম করি বেটা?
হ্যাঁ, জুলুমই তো করেন।
এই এলাকায় বেটা জিগাই দিস বেটা, আমার নামে জিগাই দিস বেটা, সবাই বেটা বেটা আমার নামে তবজি গনে, তবজি তবজি বুঝোস, তবজি গনে বেটা আমার নামে বেটা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি আমি আইনের আশ্রয় নেব।
এই বেটা তুই বেটা এত বেশি কথা কস বুইরা, এই হন তুই বুইরা আসলে বাতাস হয়েছিস বেটা।
বেশি কথা।
এই বেটা হন, এই আমরা কি কলা গাছ ফিরাইছি এলাকায়? স্থানীয় কলা এলাকার বেটা, এলাকার স্থানীয় আমরা, আমরা যা কমু তাই বেটা।
হ্যাঁ,
আমার বাপ দাদারা এলাকায় মনে কর বিচার সালিশ করছে, সেই সূত্রে মনে কর আমি এখন বিচার সালিশ করি।
দেশ আইন আদালত নাই।
এই বেটা আইন আদালত, আইন আদালতের কথা আমার তুই দেখাস বেটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবো, হাইকোর্টে যাবো দরকার।
এই বেটা কানারে হাইকোর্ট দেখাস বেটা। হন আমার কথা হন, আমি তোর ভালো ব্যবহার করছি।
না না, আপনার কথা আমি শুনতে রাজি না। আপনি বুকে হাত দিয়ে কোন থেকে আমার ছেলে আপনার কাছ থেকে সাড়ে তিন লাখ টাকা নিছে?
আমার মেয়ে বিয়ে দেওয়ার পর থেকে কি একটু শান্তি পেয়েছে সে জায়গায়?
ওই জায়গায় যান কেন?
কয়বার দিছি টাকা?
হুম হুম, কোনো প্রমাণ আছে?
একবার না দুইবার না তিনবার দিছি টাকা, তারপর আমার মেয়ের একটু সুখ শান্তি আপনারা দিতে পারেন নাই।
এই চুপ করেন, টাকা দিচ্ছেন যে আপনার কোনো প্রমাণ আছে?
এই
এই বুড়া, এই
হ্যাঁ,
জামাইয়ের টাকা দিয়ে প্রমাণ লাগে নাকি?
এই ভাবি, এই ভাবি চুপ, আমি আইছি কি লিগা?
হুম,
সব কথা যদি আপনি কন। এই মুরব্বী এদিকে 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 দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়ান, দাঁড়া এদিকে বেটা হন।
কি ছাড়েন, টানাটানি করবেন না, টানাটানি করবেন না। কি শুনবো?
এই বেটা তোর পোলায় যেই কবার টাকা লিছে আমি সাক্ষী বেটা, আমার সামনে বেটা টাকা পয়সা দিছে বেটা, বিয়ার সময় তোর ঘর ঘর বাড়ি সাজাই দেয় নাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কত বছর দেশে এলাকার বাইরে রয়েছেন, আপনি তো আইলেন আমাকে ওই পোলার বিয়ার কত পরে আপনার সামনে টাকা দিছে।
এই বেটা চুপ,
হ্যাঁ, আপনি আবার ন্যায় বিচারক, ন্যায় বিচার করেন আপনি।
এই বেটা মুরব্বী চুপ, কথা কবি না, ঠোঁট দুটা বন্ধ,
সত্য কথা কইলে চুপ চুপ।
আব্বা চলো আদালতে যাই বলুন, চলো বন্ধ রাখেন,
ঠোঁট বন্ধ করবি নাহলে ঠোঁট সিলাই দেবো কিন্তু বেটা।
আচ্ছা, আমি আদালতে বুঝুম এটা।
আমরা আদালতে বলুন, চলো।
আমার উপর এই হন এদিকে
কি?
বিচার করতে বসছি, বিচার মাইনা লইয়া পাঁচ লাখ দিয়া সোজা এনতে বাদ ফোট এনতে টাকা দে।
হ্যাঁ, প্রশ্নই ওঠে না।
এই ব ভাই কি এখন?
টাকা হ্যাঁ জমা রাখছে আমার কাছে, আর কি পাঁচ লাখ টাকা দিয়া যাইতে হবো এনতে।
এই নাই বিচারক পঞ্চাশ হাজার টাকা কাবিন হ্যাঁ পাঁচ লাখ টাকা আদায় করবো।
হ্যাঁ,
এই পিচিটারে চুপ করা তো না, কিন্তু একটা বয়রা দিমু ধরে আরে।
এই চলো। এই
কে লেগা পয়রা দিবেন আপনি?
বইরা তোরা ভালোভাবে কইছি, তুই শুনলি না কথা, তুই মনে কর কথা পেঁচাইলি। এই তোরা কই রে সব? এই বাবির বাড়ির নিচে আয়, নিচে আয়, তাড়াতাড়ি আবি, এক্ষণ আবি। ও আড্ডি গুড্ডি ভাঙ্গেলাম মন, তাড়াতাড়ি আয় যা। ভালোভাবে কইলাম, কথাটা শুনলি না বইরা। অহন মনে কর যে আঙ্গুল সোজা আছিল, অহন আঙ্গুল বেঁকাইছি, অহন ঠিকই দিবি তুই। তো এই বেটা কথা কম, ঠোঁট বান্ধ, কোনো কথা হবে না। আমি এলাকাতে তখন এলাকায় গেছিলাম যে আমি খোঁজ খবর লইছি, তুই আমার বইন্ডারে কি দারুণ যে অত্যাচার করস, কি রকম অত্যাচার করস, মানসিক অত্যাচার করস তুই, শারীরিক অত্যাচার করস তুই। আরে তোর আবার কথা
এত জুলুম ভালো না, বুঝছেন?
আপনি জিজ্ঞেস করেন আপনার বোনের। এই
আমি জিজ্ঞেস করছি, কথা কম, তখন আমি নারী নির্যাতন মামলা মামলা দিমু, তোর বাপের দিমু এক নম্বর আসামি, তোর দিমু দুই নম্বর আসামি।
তুই ব চুপচাপ ব।
যৌতুকের লিগা মনে কর ওরে প্রত্যেকটা নিয়ত তুই তোরা ওর ই করস, ওরে নির্যাতন করস।
আর পঞ্চাশ হাজার দিয়া যে পাঁচ লাখ চাইতেছেন, এটার মামলা কে করব?
এ বেটা পঞ্চাশ হাজার পাঁচ লাখ হয়েছে না, কতক্ষণ পরে দশ লাখ হইব।
হুম,
তুই শুনলি না তো আমার কথা, দশ লাখ দিয়ে তুই হেন দিকটা যাবি, তুই চিন্তা করিস না। তোরা যে আমি কইলাম আমার কথা মাইন না যা, তুই মানলি না, তুই ঠিকই মানবি, তুই দশ লাখ দিয়া যাবি, পাঁচ লাখ না।
এত নির্যাতন ভালো না, বুঝছেন? টাকা দিমু।
এ বেটা তুই নির্যাতনের কি দেখছস?
হ্যাঁ, এত জুলুম ভালো না।
হ্যাঁ, একটা দুধের বাচ্চারে বিয়া করে লয়ে গেছস তোর পোলার লিগা, এই দুধের বাচ্চাটা লয়ে বেটা বেটা তোরা কি করস?
হ্যাঁ, জাজ্ঞা শোনেন, ওই যে উপরওয়ালা একজন আছে না, উনি দেখছে, ওনার কাছে ধরা রইল। আমি পাঁচ লাখ টাকা দিতে হয়তো আমার একটু কষ্ট হইব, সমস্যা নাই। ওই এক জায়গায় বিচার দিয়া রাখলাম, ওইখান থেকে আমি বিচার চামু, উনি বিচার করব।
করবো না।
আমি কালকে আইসা বিকালে আইসা আপনাদের টাকা পয়সা দিয়া আমি সই করাই নিমু ছেলেরে।
শোন,
তবে কাজটা যা করলেন শোনেন, গায়ের জোরে যেটা করলেন, আল্লাহ যাতে আপনাকে হেদায়েত করে, আর কারোর সাথে এরকম করেন না।
আরে বেটা কি কমু, শকুনের দোয়া কি গরু মরে? হ্যাঁ, আর কালকা সুন্দর কইরা কালকা দিনের ভিতরে টাকা পৌঁছাই দিয়ে যাবি, আর ডিভোর্সে সই করে দিব, ডিভোর্স পেপারে কয়ে দিলাম। আমার দ্বিতীয়বার জানি তোর নক করন না লাগে মুরব্বী, যদি আমি তোর নক করি তাহলে বুঝিস, বোগলা যে কইছি না অরিজিনাল বোগলা কি আর বুঝিস, একবারে কইরা দেব। আর তোর বাড়ি, তুই বাড়িতে যাবি না, তুই যদি টাকা না দেস তুই তোর বাড়িতে বুঝিস তো কি হইতে পারে, আর আমি কি করতে পারি, আমি কি করতে পারি এটা তুই বুঝোস, জানোস না?
আমি জানি, আমি জানি আপনি যে হ্যান ত্যান অনেক কিছু, এটা আমি জানি।
আচ্ছা যা, হ্যাঁ যা
ওই যে উপরওয়ালার কাছে ধরা রইল, এটা উপরওয়ালার কাছে ধরা রইল।
যা বেটা, বয়ান দিস না, যা।
যা।
নির্যাতন জুলুম।
বিচারটা কেমন হলো ভাবি?
একদম রাইট।
সুন্দর হয়েছে না?
একুরেট।
আরে
আমি কি বলে যে ধন্যবাদ দিই, বিশ্বাস করো।
আরে ভাবি, এটা আপনার মেয়ের জীবন নিয়ে কথা, আর আপনি বিশেষ করে আমার ফোন দা বলছেন এই যে আমি না আসতে পারি।
হ্যাঁ,
তবে একটা কথা আছে, একটু শুনেন, মাঝে মধ্যে বাইরের দিকে একটু খেয়াল রাখেন। হ্যাঁ আচ্ছা, তাহলে থাকেন ভাবি।
এটা টেনশন করতে হইব না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ। এই চল।
হ্যাঁ।